সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, জোরে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো আছি।
ভালো থাকলে ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
স্বামী কই?
আমি চলে গেছি।
স্বামী চলে গেছে। আপনি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
হিন্দু। আচ্ছা, তো সে দাদা কিসের জন্য চলে গেল?
দাদা অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করেছে, এই জন্য চলে গেছে।
দাদা অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, একজনে চলে গেছে।
হুম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া?
এই তো 2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ আছে।
কয় ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, এখন কি বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
চাই ভালো একজন ছেলে যে কি আমার পাশে দাঁড়াবে, এরকম একজন ভালো ছেলে।
ভালো একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
ছেলে যে বয়সেই হোক সমস্যা হবে না তো?
না, সমস্যা নাই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
সমস্যা নাই, চলবো।
রাজি আছেন?
হ্যাঁ।
কি কাজ করেন? কোনো কাজ টাজ করেন? স্বামী ছাড়ার পরে তো একা থাকা সম্ভব না।
হ্যাঁ, কাজ করি, সেলাই কাজ করি। সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। সেলাই মেশিন আছে আপনার ঘরে?
না, সেলাই মেশিন নেই।
কেউ যদি একটু ভালোবেসে যদি একটা কয়টা টাকা দেয় সেলাই মেশিন কেনার জন্য, উপকার হয় নাকি?
হ্যাঁ, উপকার হয়।
কত টাকা লাগে একটা সেলাই মেশিন কিনতে?
কতটা লাগে? ভালো একটা মেশিন কিনতে 6-7 হাজার টাকা লাগবে।
কত টাকা?
6-7 হাজার টাকা তো লাগবে।
6-7 হাজার টাকা লাগে। তাহলে আপনি মানে লেডিস কাজ করেন আর কি, ঠিক না?
হ্যাঁ।
তো কেউ যদি আপনাকে মনে করেন ভালোবেসে ঘরে তুলতে চায়, আপনার ফ্যামিলিগতভাবে কোনো বাধা আসবে না তো? আবার
না না, বাধা আসবে না।
অনেকে তো আবার ফ্যামিলি বাধা আসে, আপনার নাই?
না, আমার কোনো বাধা নাই।
আপনার পছন্দই পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দই পছন্দ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।